আমরা সবাই কোনো না কোনো সময় সম্পর্কের ভাঙন বা বিচ্ছেদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু কি কখনো আপনি ভেবে দেখেছেন কেন কিছু সম্পর্ক ভেঙে যাওয়ার পরও সেই ক্ষতটা সারতে চায় না? মাস কেটে যায়, বছর কেটে যায়, কিন্তু মনে হয় যেন ভেতরে এখনো ব্যথাটা রয়ে গেছে। এর মূল কারণ হলো ক্লোজারের অভাব। Closure কথাটা নতুন না? Closure আসলে কি? Closure হলো মানসিকভাবে একটা শেষ বা সমাপ্তি টেনে দেওয়া। যখন আমরা শেষ পর্যন্ত বুঝতে বা অনুভব করতে পারি এই সম্পর্কটা শেষ হয়েছে, কেন শেষ হয়েছে তা আমি জানি, আর এখন আমি নতুন পথে এগোতে পারবো, তখনই আমরা Closure বলতে যেটা পাই। অন্যভাবে বললে Closure হলো অসম্পূর্ণ গল্পকে সম্পূর্ণ করে মনের ভেতরে শান্তিটাকে খুঁজে পাওয়া। Closure না পেলে কেন ক্ষত সারে না, দীর্ঘদিন রয়ে যায়? প্রথমত অজানা প্রশ্নের যন্ত্রণা। যদি সম্পর্ক হঠাৎ করে শেষ হয়ে যায় কিন্তু কারণ না জানা যায়, তখন আমাদের মস্তিষ্ক বারবার উত্তর খুঁজতে থাকে, মনে প্রশ্ন ঘুরতে থাকে, আমার কি কোনো দোষ ছিল? আমি কি যথেষ্ট ভালো ছিলাম না, নাকি অন্য কিছু? এই উত্তরবিহীন প্রশ্নগুলো মনের ক্ষতকে সারতে দেয় না, বারবার রয়ে যায়। দ্বিতীয়ত, অসম্পূর্ণ গল্প। মানুষ স্বভাবতই অসম্পূর্ণতা সহ্য করতে পারে না। যেমন একটা সিনেমা হঠাৎ অর্ধেক যদি বন্ধ হয়ে যায় তাহলে কিরকম আমাদের অস্বস্তি লাগে। জানি একটা সম্পর্ক হঠাৎ ভেঙে গেলে আর কেন ভাঙলো তার কোনো ব্যাখ্যা না পাওয়া গেলে মন বারবার সেই অসম্পূর্ণ অধ্যায়ে ফিরে যায়, সেটাকে দূর করতে পারে না। তৃতীয়ত, আবেগের শিকল। Closure না থাকলে পুরনো সম্পর্কের স্মৃতি, আশা আর দুঃখ আমাদের মধ্যে বেঁধে রাখে। মনে হয় হয়তো সে আবার ফিরে আসবে। এই আশাটাই নতুন জীবনের পথে এগোতে আমাদের বাধা দেয়। চতুর্থত, আত্মসম্মানের ক্ষয়। Closure না থাকলে অনেকেই মনে করেন আমার ভেতরে আমার ভেতরে নিশ্চয়ই কিছু ত্রুটি ছিল। এই সন্দেহ ধীরে ধীরে আত্মবিশ্বাস আর আত্মসম্মানকে দুর্বল করে দেয়।
মনস্তাত্ত্বিক দৃষ্টিতে Closure কি? মনোবিজ্ঞানে বলা হয় মস্তিষ্ক অসমাপ্ত জিনিস ভুলতে পারে না, একেই বলা হয় জেইগানিক এফেক্ট। যেমন পরীক্ষার সময় যেসব প্রশ্নের উত্তর পাওয়া যায় না সেগুলোই বেশি করে মনে থাকে, ঠিক তেমনি সম্পর্কের ক্ষেত্রেই ক্ষেত্রে একই ব্যাপার ঘটে। যখন ব্যাখ্যা মেলে না তখন সেই অমীমাংসিত অনুভূতিগুলোই আমাদের মনে ঘুরপাক খেতে থাকে। এটাই ক্লোজারের অভাবের সবচাইতে বড় যন্ত্রণা হয়ে যায়। Closure না পেলে কিভাবে সামলানো যায়? এটা একটা তো সমস্যা। সেক্ষেত্রে নিজের ভেতরে সমাপ্তি তৈরি করা। অন্যজন সব উত্তর দেবে এটা সবসময় সম্ভব নয়। তাই নিজেকে বলুন, আমি আবার সর্বোচ্চ আমি আমার সর্বোচ্চ দিয়েছি, এখন এটা শেষ, আর আমি নতুন করে শুরু করব। লিখে ফেলুন নিজের গল্প, ডায়েরি বা কাগজে সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত লিখে ফেলুন। শেষে নিজের মতো করে একটা সমাপ্তি টানুন। এতে মন অল্প হালকা হলেও একটুখানি আপনার উপশম হবে। আত্মদোষ বন্ধ করুন। মনে রাখবেন, সম্পর্ক ভাঙা সবসময় একতরফা দোষ নয়, অন্যজনেরও নিশ্চয় দোষ ছিল। এটা দুজন মানুষের একটা মেলবন্ধন। নিজেকে দোষী ভাবা শুধু ক্ষতটাকে আরো গভীর করে তোলা। আর নতুন অভিজ্ঞতা খুঁজুন, ভেতরে শূন্যতা কাটাতে নতুন কিছু শিখুন, ভ্রমণে যান, নতুন মানুষের সঙ্গে মিশুন। নতুন অভিজ্ঞতা পুরনো ব্যথার জায়গায় ধীরে ধীরে ভরে মানে ভরে তুলতে পারে। শেষে বলি, Closure মানে সব উত্তর পাওয়া নয়। Closure মানে হলো নিজের ভেতরে শান্তিটাকে খুঁজে নেওয়া। যখন আমরা মেনে নিই যে প্রতিটি গল্পের শেষ থাকে, তখনই ক্ষত সারতে শুরু করে। এবং মনে রাখবেন, যে সম্পর্ক শেষ হয়ে গেছে তার অভাব নয়, বরং সামনে অপেক্ষা করা নতুন সম্ভাবনাই আপনার জীবনের আসল শক্তি। নমস্কার।